সিরাজগঞ্জের চৌহালীতে জমি নিয়ে বিরোধের জেরে দুই ভাগ্নেকে হত্যার দায়ে মামাসহ তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। দুপুরে সিরাজগঞ্জ সিনিয়র জেলা ও দায়রা জজ এম আলী আহমেদ এই রায় ঘোষণা করেন। রায়ের সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন। জমি নিয়ে বিরোধে 2018 সালের 7 ডিসেম্বর মামা বকুল মিয়া সহ কয়েকজন ভাগ্নে কাউসার ও মিল্টনকে মারধর করেন। গুরুতর অবস্থায় ঢাকা নেয়ার পথে মারা যায় কাউসার। পরদিন চিকিৎসাধীন অবস্থায় মারা যান মিল্টনও। এদিকে নাটোরের লালপুরে শালিকাকে অপহরণ ও ধর্ষণ মামলায় দুলাভাই জাহিদুল ইসলামকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে 50,000 টাকা জরিমানার আদেশ দেওয়া হয়েছে।